স্কুল কলেজে বন্ধুদের সঙ্গে, অফিসে কলিগদের সঙ্গে, কফি শপে পার্টনারের সঙ্গে কিংবা বাড়িতে ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের সঙ্গে আমরা এত একান্ত হয়ে গিয়েছি যে একলা থাকার অভ্যাসটাই চলে গিয়েছে। জানেন কি একলা থাকার কত গুণ রয়েছে? তো চলুন জেনে নিই যে আমরা একলা থাকলে কোন কোন নিজের মধ্যে গুণাবলী খুঁজে পাই। কনফিডেন্স বাড়ায়। একলা থাকলে নিজের সব সমস্যা নিজেকেই সামলাতে হয়, কাজে আত্মবিশ্বাস বাড়ে। অন্যর কাছে সব ব্যাপারে সাহায্য চাইতে হয় না, আর নিজেই সমস্যা সামলে নেওয়ার অভিজ্ঞতা হয়ে যায়। একলা থাকাকালীন নিজের মনের কথা শুনে কাজ করা সম্ভব হয়, ফলে সিদ্ধান্ত নিতেও আর কষ্ট হয় না। সৃজনশীলতা আনে। আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যেগুলো হয়তো এতদিন আপনার নজরে পড়েইনি। সাধারণত লোকের ভিড়ে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা আমরা করি না। যখন একা থাকি তখনই আমরা কি পারি আর কি পারি না সেটা বোঝা যায়। হয়তো আপনি এমনই সময় কাটানোর জন্য কিছু একটা আঁকতে শুরু করলেন, সেটা দেখে বন্ধুবান্ধব আপনার সুনাম করলো। এভাবেই একলা থাকাকালীন নিজের মধ্যে সৃজনশীলতা বাড়ে। লক্ষ্য স্থির হয়। আড্ডা মারতে মারতে মাঝে মধ্যে টিউশনটা মিস হয়, এতে কিন্তু আপনারই পড়াশোনার ক্ষতি হয়। এরকমভাবে অনেকেই তার লক্ষ্য ভিড় ভাড়ে হারিয়ে যায়। একলা থাকলে কি করতে চান, আপনার লক্ষ্য ঠিক কি সেটা নির্ণয় করে নেওয়া যায়, এতে আপনার লক্ষ্য পূরণের সম্ভাবনা বাড়ে। চাপ মুক্তি। সারাদিন কাজের চাপে আপনি পুরোপুরি ঘেঁটে থাকেন। সারাদিন পর নিজের বারান্দায় একলা দাঁড়ালে চাপ মুক্তি ঘটে। বাবা মা কিংবা সঙ্গীর সঙ্গে ঝগড়া হওয়ার সুযোগ নেই, ফলে চারিদিকে শান্তির বাতাবরণ থাকে। এই জন্যই মাঝের মধ্যে একটু ব্রেক নিয়ে নিজের সঙ্গে সময় কাটানো ভালো। কাজ শেষ। সারাদিন অনলাইন বা অফলাইন আড্ডা না দিয়ে একা একা নিজের মুলতুবি রাখা কাজগুলো সেরে ফেলছেন না কেন? শান্তি মনে যদি আপনি আপনার কাজ সেরে ফেলতে পারেন তবে শেষ মুহূর্তে কাজের চাপ থাকে না। যদিও মাঝের মধ্যে একঘেয়ে লাগতেই পারে, তবে কাজের শেষে যুদ্ধজয়ের মতো আনন্দটা সব কষ্ট ভুলিয়ে দেবে। হতাশা কমে। অফিসে বসের নালিশ, কলিগদের সমস্যা, কলেজে বন্ধুদের সমস্যা, ফোনের সঙ্গীর সমস্যা শুনতে শুনতে মাঝের মধ্যে নিজের মধ্যেই একটা হতাশা জন্মে যায়, যেটা মোটেই ভালো নয়। সেক্ষেত্রে কিছুক্ষণ সবার থেকে দূরে নিরিবিলিতে সময় কাটালে হতাশা দূর হয় এবং মেজাজও খুব সুন্দর হয়। স্বাধীন। একা থাকার অর্থ হচ্ছে প্রকৃত স্বাধীনতার স্বাদ অনুভব করা। নিজের মর্জি অনুযায়ী যা ইচ্ছা করার স্বাধীনতা থাকে। এক্ষেত্রে কেউ কিছু বলার নেই, কোনো ব্যাপারে বারণ করার কেউ নেই। ফলে নিজের স্বাধীনতাকে উপভোগ করার জন্য দুর্দান্ত রাস্তা হলো একা একা সময় কাটানো। মাঝে মধ্যেই একা একা বেরিয়ে পড়ুন, ভালো লাগবে। নিজেকে বোঝা। নিজের সঙ্গে সময় কাটানো মানে নিজেকে আরও ভালো করে জানা। নিজেকে যদি ভালো করে বুঝতে না পারেন তাহলে অপরকে বুঝাবেন কি করে?